আমরা বসে বসে মুড়ি খাচ্ছি, কিন্তু দেখো তোজো এখনও ঘুম থেকে ওঠেনি। এখন মোটামুটি 8টা বেজে গেছে, তাও ওর ঘুম ভাঙছে না। পিহুকে টিউশন পড়াতে এসছে আলাদা রুমে, আর আমরা সেই সামনের রুমটায় বসে আছি। Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার আরেকটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পেলে সকালবেলা ঘরের মধ্যে বেশ <laughs> মানে লাইট বন্ধ করে দিয়ে বসেছিলাম, কারণ হচ্ছে তোজো ঘুম মানে লাইট জ্বালানো থাকলে বিরক্ত বোধ করে, আর ওর ঘুম সকালের ঘুমটা কমপ্লিট না হলে খুব জ্বালাতন করে, সারাটা দিন ঝামেলা করে আর কি। তো যাই হোক, তার জন্য ওকে ঘুমোতে দিলাম। আমরা অন্ধকারেই বসে বসে গল্প করছিলাম, আর টুকটাক যা কাজকর্ম মানে ছিল আর কি ঘরের, তো সেগুলো সব কমপ্লিট করে নিয়েছি। তো এদিকে জামা কাপড়ও মেলা হয়ে গেছে, স্নানও করা হয়ে গেছে আমার, আমি স্নান করেই বেরিয়েছি। আর এখন সবাই মিলে আমরা যাচ্ছি একটুখানি মার্কেটে। মার্কেটে বলতে একটুখানি ক্যান্টিন বাজার করবো, একটু হসপিটালে যাব। তো আর পিহুকে তো এখনও পড়াচ্ছে, আমরা আস্তে আস্তে পিহুর ছুটির সময় হয়ে যাবে প্রায়, তো ততক্ষণ আমরা চলে আসবো। তো বেরোলাম। আর কালকে একটা বার্থডে পার্টিতে গেছিলাম, তার জন্য রাত্রেবেলা একটুখানি কাজল পড়েছিলাম, আর দিনের বেলা মানে সকালবেলা এখন একদম ভূতের মতো লাগছিল। তাই তোমাদের দেখাচ্ছিলাম যে সত্যি আমি যদি কাজল পরি না, পরের দিন আমাকে এত বাজে লাগে, মানে চোখের নিচটা কেমন কালো হয়ে থাকে, আমার নিজেরই এত খারাপ লাগে কি বলবো, ভালো লাগে না। যার জন্য কাজলটা মানে অ্যাভয়েড করার চেষ্টা করি। আমি সবসময় কাজল পরি না, বেশিরভাগ সময় আইলাইনার, শুধুমাত্র আইলাইনার পরেই কাজ চালিয়ে নিই আর কি। তো যখন মানে পুরোপুরি কমপ্লিট সাজ সাজি তখন তো কাজল পরলে ভালো লাগে, কিন্তু তারপরে সমস্ত সাজ যখন তুলে ফেলা হয় তখন তো কাজলটা আর পুরোপুরি তোলা হয় না, মানে ওঠে না। তো কাজলটা 2-3 দিন কিন্তু থেকেই যায়, যার জন্য এত খারাপ লাগে দেখতে। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা ক্যান্টিন পৌঁছেই গেছি। তো চলো, অনেকদিন ক্যান্টিন বাজার করা হয়নি, বাড়িতে বাজারঘাট তেমন কিচ্ছু ছিল না, তো সমস্ত বাজার একসঙ্গেই করে নেব পুরো মাসের। পুরো মাসের বলা ভুল, ওর বাবা বলছে মানে যতটা সম্ভব তুলে নেওয়ার চেষ্টা করবে, কারণ বারবার ক্যান্টিনে আসা একটুখানি মুশকিলের ব্যাপার হয়ে যায়, আর অনেকটা সময় লাগে ক্যান্টিনে আসলে। তো তার জন্য ওর বাবা বলছে একটু বেশি বেশি করে নিয়ে নিই, যতদিন যায় যাবে, তারপর যখন শেষ হয়ে যাবে তখন আবার আসবো। তো দেখো সমস্ত কিছু একটু বেশি বেশি করে তোলার চেষ্টা করছি। আর ডালিয়াটা তো আমাদের বাড়িতে সবাই মোটামুটি ভালো খায়, ওর জন্য ওর বাবা বলছে ডালিয়াটা বেশি করে নিয়ে নাও। আর ওই টুকটাক যা দরকার সংসারের যে সমস্ত জিনিস দরকার সবই নিয়ে নিচ্ছি মোটামুটি। ক্যান্টিন বাজারটা কমপ্লিট করলে মোটামুটি বড় একটা কাজ কমপ্লিট হবে, কারণ হচ্ছে কালকে থেকে ডিউটি শুরু হয়ে যাবে, আর ডিউটি শুরু হয়ে গেলে ক্যান্টিন বাজার করার সময় পাবে না, কারণ ক্যান্টিনে এসে অনেকটা সময় লাগে, আর ডিউটি শুরু হয়ে গেলে এখানে এতটা সময় দেওয়ার মতো সময় একদমই থাকে না। আর যেহেতু এখন 12 ঘন্টা চলছে, তো 12 ঘন্টা ডিউটি গেলে তো একদমই সময় পাওয়া যায় না।
তো যাই হোক, মোটামুটি তো হয়ে গেল বাজার করা। আর এদিকে দেখো নিজের ইচ্ছে মতো যেটা পছন্দ হয়েছে সেটা তুলে নিয়েছে। আর এই যে যে হাতে নিয়েছে, এই হাত থেকে রাখবেই না, মানে বিলিং করার সময় বিল ওখানে কাউন্টারেও দিতে দেয় না, মানে এতটা ওর মানে কি বলবো, মানে জিনিস একবার তুলে নিলেও ওভাবে যে হয়ে গেল ব্যাস, আর কিছু দরকার নেই। আর এদিকে দেখো একজনা কাচ খুলে সস নিয়েছে, ও সেটা দেখে বলছে, আমাকে বলছে যে মা ওটা খুলে দিল, ও নিজে বন্ধ করতে যাচ্ছে। ওকে বারবার বারণ করছি আমি, তারপরেও ওকেই বন্ধ করতে হবে, মানে এইরকম একটা ব্যাপার আর কি। তো চলো বাজার তো মোটামুটি কমপ্লিট হয়েই গেল, তো এবার বাড়ি যাই। আর পিহুর মনে হয় এতক্ষণ ছুটি হয়ে গেছে, ওকে বলেছিলাম যে যদি ছুটি হয়ে যায় তাহলে পাশের ঘরে আন্টির কাছে চলে যাবে, মানে আহানদের বাড়িতে চলে যাবে। তো ও বলেছিল ঠিক আছে। আর সত্যি কথা বলতে এতক্ষণ টাইম লাগবে বুঝতে পারিনি, মানে আমরা জানি যে ক্যান্টিনে আসলে দেরি হয়, তো এখানে আবার একটুখানি বেশি দেরি হয়ে গেল, কারণ আমরা প্রথমে আরেকটা ক্যান্টিনে গেছিলাম, সেটা বন্ধ, তো তারপর আবার এই ক্যান্টিনে আসলাম, যার জন্য সময়টা আমাদের বেশি লাগলো। আর যখন আসছিলাম তখন বেশ বৃষ্টি হচ্ছিল, এখন দেখো বেশ অনেকটাই রোদ উঠে গেছে। আর আজকে যেহেতু রোদ, বৃষ্টি তো হবেই। তো বাড়িতে আসার পর দেখো দুই ভাই বোন খেলা করছে। তো আগের দিন যে ভিডিওটা ছেড়েছিলাম ওই ভিডিওতে কমেন্ট বক্স অফ করে দিয়েছে। সত্যি আমি বুঝতে পারি না কেন এরকম হচ্ছে, মানে বারবারই অনেক ভিডিওতেই আমার কমেন্ট বক্স অফ করে দিচ্ছে, ইউটিউব থেকে অফ করে দিচ্ছে। তো এটা কেন হচ্ছে বুঝতে পারছি না, বাচ্চাদের জন্য হচ্ছে না কি হচ্ছে আমি সঠিক জানি না। এবার সঠিক হয়তো জানতে পারলে সেই জিনিসটা কম করা যেত। এখন কি বলবো, না মানে না জানাতে এখন এমন পরিস্থিতি হয়ে গেছে যে সেটা আমি ঠিকও করতে পারছি না। তো দেখি চেষ্টা করে জানতে পারি কিনা। তো খুবই খারাপ লাগছিল, কমেন্ট বক্সটা অফ ছিল, তোমাদের কারোর সাথে মানে কথা হয়নি, তোমরা কেউই কমেন্ট করতে পারোনি। তো একজন আমাকে অন্য আরেকটা ভিডিওতে কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার কমেন্ট বক্সটা অফ রয়েছে। তো কি বলবো বলো, আমি তো নিজে অফ করিনি, ইউটিউব থেকে অফ করে দিয়েছে, তো কেন অফ করেছে সেটাও জানি না। তো যাই হোক, দেখি চেষ্টা করে মানে প্রবলেমটা সলভ করতে পারি কিনা। তো এদিকে দেখো ক্যান্টিন বাজার তো নিয়ে আসা হয়েছে, তো বাজারগুলো এখন গুছিয়ে রাখার চেষ্টাই চলছে। আর এই জিনিসগুলো এখন গুছিয়ে না রাখলে তোজো সমস্ত জিনিস নষ্ট করে ফেলবে।
তেল রেখে দিলাম। তেল দুটো রেখে দিই নাকি? সাদা তেল একটা দেবো?
সাদা তেল দুটোই রেখে দাও, একটুখানি আছে তো কৌটোতে নেই না শেষ হয়ে গেছে, তাহলে একটা বের করো।
না, সব শেষ হয়ে গেছে। সর্ষের তেলের বোতল 3 কেজি হয়ে গেছে।
ওটা ভেতরে রাখে না, ওটা বাইরে রাখো বাবা, কাশ্মীরি মির্চটা লাগবে, ঘরে কাশ্মীরি মির্চ নেই, ওটা ফ্রিজে রাখো। জিরের 2 প্যাকেট রাখো, জিরের গুঁড়ো করে দেবো নাকি, না এক প্যাকেট রাখো।
না
সার্ফ দুটোই রেখে দাও, একটা তো আছে, হ্যাঁ ওটা শেষ হোক তারপরে বের করে নেবো।
আচ্ছা না, ডালগুলো,
ডালগুলো বেসন রেখে দাও,
বেসন, মুসুর ডাল আছে,
মুসুরির ডাল তো চলছে।
তাহলে রেখে দিই।
আচ্ছা ডালগুলোও রেখে দাও, যখন যেদিন রান্না করবো সেদিন বের করে নেবো।
ডিম বাটটা
বিমবারটা বাইরেই রাখো, লাগবে।
মিঠাই।
কোনটা মিঠাই বলছিস বুদ্ধু? ওটা বেসান, বেসান।
ছোলাটা ছোলাটা
বেসন দিয়ে মিঠাই বানানো যাবে,
ছোলাটা বাইরে রাখো।
বুঝেছো?
ওটা শেভিং ক্রিম পাপার, ওটা
পাঁপড়টা
পাপড়
শেভিং ক্রিম, শেভিং পাপড়।
শেভিং ক্রিম, আর ভাই বলছে শেভিং কাপড়।
ডিম হাট ভেজে দেবে।
হ্যাঁ রেখে দাও, আমি নিয়ে আসলাম।
ছটি ছটি ধরে ওটাও ভারী,
ঘি এনেছে একটা বড় এই ঘিটা
হ্যাঁ
ফেলে দিব পড়ে যাবে।
কিরম
আচ্ছা বাবু ফ্যানটা চালাও তো।
গরম লাগছে।
হ্যাঁ thank you. শ্যাম্পুটাও রেখে দাও ভেতরে, আর হচ্ছে ঘিটাও রেখে দাও, ঘি আছে এখনো, ওটা শেষ হওয়ার পর এখানটার থেকে ঢেলে ঢেলে নেবো। এখন তো সিল প্যাক খোলা হয়নি, কাত করে রাখলে অসুবিধা হবে না তো?
না এটাকে
বাকি ওগুলো তো ইউজে লাগবে আপাতত। তো চলো ক্যান্টিন বাজার কমপ্লিট। ও বাবা, এই দেখো দেখো, এদিকে দেখো ভাই কি করেছে দেখতে দে। ফ্রিজের মধ্যে শেভিং ক্রিম, জিলেট গার্ড।
বাহ, শেভিং ক্রিম ফ্রিজে কে রাখে? এটা শেভিং ক্রিম।
তোরা বাবারে বাবা এত দুষ্টু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শেভিং ক্রিম, শেভিং ক্রিম,
রেখে দিলাম।
হ্যাঁ দাও।
হাসো হাসো হাসো,
আচ্ছা বাবু।
তারপরে আমার লাগবে তো বাবা।
হুম
শেভিং ক্রিমটা এখানে রাখবে
হুম
না, এটা রাখবো। দাঁড়াও দাঁড়াও, একটা আইডিয়া দাও।
সব কিছু ফ্রিজে রেখে দিল ছেলে। ফ্রিজে রাখতে বলেছি বলে সব কিছু ফ্রিজে দিচ্ছে।
দেখো এবার ঠিক আছে, এটা পারফেক্ট জায়গা, পারফেক্ট,
না রাখতে না রাখতে,
এ বাবু
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
একটা কিছু পারফেক্ট।
হুম হুম ঠিক আছে।
তুমি কি করেছো বলো? তুমি সবকিছু কোথায় রেখেছো?
আর আমি খেয়েছি।
হ্যাঁ তুমি সবকিছু কোথায় রেখেছো বলো?
ছি জি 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 করে
কতটা দুষ্টু হলে এরকম করতে পারে।
নাটা
আর গরমে দেখো আমার কপাল দিয়ে মানে এত ঘাম হচ্ছে, আর স্কিনটা অয়েলি হয়ে যাচ্ছে, আর কেমন র্যাশ বেরিয়েছে, বোঝা যাচ্ছে?
বন্ধ করো এটা।
হুম
হ্যাঁ ক্যান্টিন বাজার তো তোমাদের দাদা ভাই আর তোজো মিলে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে। তো তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে আমার ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে। ডালে দেখো লাউ দিয়েছি, আর লাউ দিয়ে ডাল রান্না করলে বেশ ভালোই লাগে খেতে। আর তোজো তো খেয়ে নেয় লাউ, এভাবে সেদ্ধ করলে লাউটা খেতে ভালোবাসে, তার জন্য আরো দিলাম। আর আমাদেরও ভালো লাগে, খারাপ লাগে না। আর এদিকে দেখো সোয়াবিন করেছি, কারণ পিহু তো সোয়াবিন খেতে ভালোবাসে ওর জন্য। আর আজকে না নিরামিষ রান্না করেছি, কারণ হচ্ছে আজকে হচ্ছে রথ, তো রথ দেখতে যাব বিকেলবেলা সন্ধেবেলা। তো ভাবলাম যে না আজকের দিন আর আমিষ খাবো না, নিরামিষই খাবো। আর এদিকে দেখো কতটা বৃষ্টি হচ্ছে, মানে বাইরে জামা কাপড় দিয়েছিলাম আমি দুবার করে, মানে একবার তোমাদের তো একবার ভিডিও করে দেখালাম, ওরকম আমি দৌড়ে আরেকবার নিয়ে এসেছিলাম, আবার দিয়েছিলাম। তো তারপরে আবার দেখো কেমন মুষলধারায় বৃষ্টি হচ্ছে। তো এরকম জোর বৃষ্টি কিন্তু অনেক দিন হয়নি, মাঝখানে অনেক কটা দিন এরকম বৃষ্টি হওয়া বন্ধ ছিল। তো অনেক দিন পর আজকে আবার বৃষ্টি হলো। আর দেখো বৃষ্টির জল পুরো ঘরের মধ্যে পর্যন্ত চলে আসছে। আর তোমরা এর আগে একজনা জিজ্ঞাসা করেছিলে যে তাঁবু কেন দেওয়া হয়েছে দরজায়, মানে দরজায় ব্যালকনির ওটায়, তো এই কারণেই দেওয়া হয়েছে, কারণ বৃষ্টির জল মানে জল ছিটে একদম ভেতরে চলে আসে, আর বারান্দায় তো বিছানা আছে, তারপর টুকটাক জিনিসপত্র থাকে, সব ভিজে যায় তার জন্য। তো যাই হোক, বৃষ্টিটা তো এদিকে ভালোই হচ্ছে। এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর তোজো থালা নিয়ে রেডি, ওর খিদে পেয়েছে, তার জন্য বলছে আমাকে ভাত দাও। মানে আমি সমস্ত কিছু রেখে গেছি, সেখান থেকে ও নিজের প্লেট নিজে বেছে নিয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই মিলে বেশ শুয়েছিলাম। আমি আর পিহুর বাবা ঘুমিয়ে পড়েছি, আর পিহু তোজো দেখলাম উঠে টিভি দেখছিল। তারপর একজন আমাকে ফোন করলো যে বাইরে বের হও, রথ টানছে সবাই। তোর জন্য দেখো বাইরে আসলাম, বাইরে এসে দেখি বাচ্চারা রথ টানছে। পিহুকে বললাম টানতে, ও বলছে না আমি টানবো না। সত্যি কথা বলতে ওর এখানে কোনো মেয়ে ফ্রেন্ড নেই, তো যার জন্য ও বাইরে বেরিয়ে না সেরকম ওর ভালো লাগে না। মানে ও চায় সবসময় যে ওর একটা মেয়ে বন্ধু থাকুক, তো সেই জিনিসটা ও এখানে পায়নি, যার জন্য ওর এই জায়গাটা এসে এতটা মানে অ্যাডজাস্ট করতে পারছে না সেভাবে। দুর্গাপুরে মেয়ে বান্ধবী ছিল, যার জন্য দুর্গাপুরে খুব ঘুরে বেড়াতো, আর এখানে সেরকম পায়নি, তো সেরকম আর ঘুরে বেড়ায় না। ওই পাশে আহানের সাথে একটুখানি মেশে, তাছাড়া সেরকম কারোর সাথে মিশতে চায় না। তো এদিকে দেখো আমরা সন্ধ্যেবেলা মেলায় চলে এসেছি সবাই মিলে। আর মেলায় মানে এখনো পৌঁছায়নি, দেখো রাস্তায় কত ভিড়, মানে কত মানুষ আসছে, আর সবাই হেঁটে হেঁটে আসছে, কেউ মানে গাড়ি নিয়ে আসছে না, কারণ হচ্ছে অনেকটা ভিড় হয় তো, তো সবাই দূরে দূরে গাড়ি রেখে তারপর সবাই হেঁটে হেঁটে এসছে। তো মেলায় এসে ঘেমে চুমে একাকার অবস্থা। প্রথমেই লাইন দাঁড়িয়ে প্রসাদ নিলাম, তো প্রসাদ খাওয়া দাওয়া করলাম। তারপরে এখানে দেখো সবার সঙ্গে মানে সবার মেলায় এসে আমাদের সব ইউনিটে সবার সঙ্গে আর কি দেখা হয়ে গেছে, তো সবাই এসছে মোটামুটি। আর তোজো এখানে এরোপ্লেনে ওঠার জন্য বায়না করছিল, তারপরে ওঠার পরে কান্না শুরু করে দিয়েছে, মানে ওঠার পর ওর ভয় লেগেছে। তো বেশ অনেকক্ষণ ঘুরলো। হলদিয়া থেকে কে কে আমার ভিডিও দেখো অবশ্যই একবার কমেন্ট করে জানিও, আর এই মেলাতে তোমরা কেউ এসছো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই মেলাটা হচ্ছে মাখনলাল মার্কেটে, আমাদের গেট থেকে কাছাকাছি, খুব বেশি দূর না। তো এই মেলাতে তোমরা কেউ এসছো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও একবার। তো অনেকক্ষণ বেশ ঘোরাঘুরি করার পর আমরা এখন পাপড়ি চাট খাচ্ছি সবাই মিলে। আর তোজো পিহু সবারই মোটামুটি খেলনা কেনা হয়ে গেছে, যার যেটা পছন্দ সে সেটা কিনে নিয়েছে। তো কেনাকাটি কমপ্লিট করার পরেই আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাপড়ি চাট খাচ্ছি। আর এর মধ্যেই দেখছি যে রথ আসছে। তো রথটা যাওয়ার সময় আমরা দেখতে পারিনি, অনেক পরে আমরা এখানে এসেছি। তো তারপরে আসা, তাও যাই হোক মানে বাড়ি যাওয়ার আগে রথ চলে এসেছে, তো দেখতে পেলাম, এটাই ভালো লেগেছে। রথটা দেখতে না পেলে একটু খালি খালি লাগতো যে মেলায় আসলাম, অথচ মানে রথের মেলায় আসলাম, রথ দেখতে পেলাম না, তো এরকম একটা ব্যাপার হতো আর কি। তো যাই হোক কপালে ছিল তার জন্য দেখতে পেরেছি। তো বাড়িতে মানে মেলা দেখে তাড়াতাড়ি করে চলে এসেছি, কারণ হচ্ছে পিহুর রাত্রেবেলা 8:30টায় ড্রয়িং ক্লাস রবিবার আজকে। তো এসেই ওকে ফ্রেশ করে আবার ড্রয়িং ক্লাসে পাঠিয়ে দিচ্ছি, মানে আজকে ওর বাবাই নিয়ে যাচ্ছে, আমাকে আর যেতে হবে না।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমরা কে কে হলদিয়া থেকে দেখছো অবশ্যই একবার কমেন্ট করে জানিও।